হ্যালো, কে বলছেন?
Advocate Geeta LLB।
এত রাতে, এত রাতে কেন ফোন করেছো? ফোনটা রাখো।
এই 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 ফোন কাটবেন না, ফোন একদম কাটবেন না। কৃষ্ণমোহন সমাদ্দার স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন।
কি বলছো কি তুমি? কি বলছো তুমি?
হ্যাঁ, কৃষ্ণমোহন সমাদ্দার স্টেটমেন্ট দিয়ে দিয়েছেন, আর সেই স্টেটমেন্ট অনুযায়ী আপনি বিপদে আছেন। আপনি বিপদে আছেন, এই কথাটুকু আপনাকে আমি জানিয়ে দিলাম। ও হ্যাঁ, আর একটা কথা আপনার মেয়েকে বলে দেবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে যে খেলাটা সে খেললো সে অন্যায় করেছে। একজন স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষ মানুষের সঙ্গে স্ত্রীর ভূমিকায় অভিনয় করা, তার সঙ্গে মিথ্যে বিয়ের একটা নাটক করা আর তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া, এটা তো ঠিক নয়, তাই না? আর সমস্ত দায়ভারটা কার ওপর এসে পড়লো? আমার শ্বশুর মশাইয়ের ওপর। একটা কুৎসিত পরিকল্পনা, তাই তো? লাভ নেই, কোনো লাভ নেই। কোর্টে সব কিছু শেষ হয়ে যাবে, সব শেষ।
তুমি আমাকে জানো না অ্যাডভোকেট Geeta LL.B, তুমি আমাকে জানো না, চেনো না। হারার জন্য আমার জন্ম হয়নি, আর এবারও আমি হারবো না। তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, এই কথা দিলাম। আমার নাম ধীমান সেন, ভুলে যেও না। আমার বাড়ির বাইরে না তোমার মতন উকিলরা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে।
না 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 না, আপনি বোধহয় ওই ভজন মিত্তিরের সঙ্গে সকলকে গুলিয়ে ফেলছেন। ভালো করে ভজন মিত্তিরের গলাটা দেখবেন, দেখবেন গলায় বকলেসের ছাপ।
হোয়াট?
হ্যাঁ, ভালোভাবে দেখবেন, দেখবেন গলায় বকলেসের ছাপ। কিন্তু বাকি লয়াররা রেসপেক্টেড হয়, শ্রদ্ধেয়। বুঝতে পেরেছেন? ওই ভজন মিত্তিরের মতন পোষা আইনের কলঙ্ক নয়।
Hello hello hello.
কি বললো?
অ্যাডভোকেট Geeta LLB বলল পরের কোর্ট হিয়ারিং এর দিন আমাদের কেস ওপেন করবে এবং
কি?
আমি বলছি কৃষ্ণকে সরিয়ে দাও। আমি বারবার বলছি কৃষ্ণকে শেষ করে দাও, সরিয়ে দাও, নাহলে কিন্তু আমরা শেষ হয়ে যাব। শেষ করে দাও, যা শেষ করে দাও।
কৃষ্ণকে টাচ করবেন না, এই আমি বলে রাখলাম। ছুলে এর ফল কিন্তু ভালো হবে না। আমি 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 সমস্ত শাস্তি মাথা পেতে নেব, কিন্তু কৃষ্ণর সাথে কোনো অন্যায় করবেন না, কথাটা মাথায় রাখবেন।
ঝর্ণা, ঝর্ণা শোনো, ঝর্ণা। চাপ বাবা, এটা কি হলো?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
Star Jalsha ও জিও হটস্টারে।